একজন মুসলিম হেতুকে সবাইকে জানাই ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে খুব কার্যকরী একটি বশীকরণ দিতে যাইতেছি আপনাদেরকে। আশা করি এই বশীকরণটি আপনারা করার জন্য অবশ্যই যত্নবান হবেন, না করলে তো কোনো কিছু বুঝবেন না। যেদিন করবেন সেদিন আপনারা বুঝবেন যে হ্যাঁ, আমি কখনো আপনাদের সাথে ফ্রডবাজি করি না, মিথ্যা বলি না। তো একটি মন্ত্র দেবো, এর পূর্বে অবশ্যই একটি কথা জানিয়ে দেই যে যদি নিজেরা অক্ষম থাকেন বশীকরণ করতে, তাহলে আমাদের দ্বারা আপনারা বশীকরণ কিংবা অন্য যে কোনো তদবির করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। সেগুলো করতে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9365938282 নাম্বারে কল দেবেন, তাহলে আমাদের দ্বারা যে কোনো কাজ অনায়াসে নিশ্চিত রূপেই করে নিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো এখন এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা দেখেন, খুবই সুন্দর লাগে এই মন্ত্রটা, একবার নিজে থেকে দেখেন। ভালোবাসার মানুষকে বশীকরণ। মনমোর মোহিনী, চিত্তমোর সোনার কামিনী, ভুরু মোর রতনের মায়া, আমার সামনে যোগ কর এসে মহামায়া, অং সং স্বাহা। আবার একবার বলি, মন মোর মোহিনী, চিত্তমোর সোনার কামিনী, ভুরু মোর রতনের মায়া, আমার সাথে যোগ কর এসে মহামায়া, অং সং স্বাহা। এই মন্ত্রটি কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে এখানে বিস্তৃত আলোচনা করা হয়েছে, দেখে নেন। এখানে আমি সুন্দর করে টুকে নিয়েছি কথাগুলা। সরিষার তেল নিতে হবে এবং তুলসী পাতা নিতে হবে, এবং এই হাতে সরিষার তেল নেবেন এবং আর আপনারা তুলসীর পাতাও এই হাতের তালুতে নিয়ে নেবেন, এবং ডান হাতের এই যে বুড়ি আঙুলি দেখছেন, এই আঙুলটা দেখছেন, এই আঙুল দিয়ে ঘষাঘষি করবেন। এবার ডলতে থাকবেন, ডলবেন আর এই মন্ত্রটি আপনারা পড়ে মুখস্থ করে নিয়ে তারপর আপনারা এই মন্ত্রটি তখন তুলসী পাতা ও সরিষার তেল একসাথে নিয়ে ডলতে থাকবেন এবং এই মন্ত্রটাকে আপনারা পাঠ করতে থাকবেন। যতবার ইচ্ছা ততবার পাঠ করতে পারেন, আর যদি পারেন তাহলে বেদ সংখ্যায় পাঠ করলে খুবই ভালো হয়, আর না পারলে অবশ্যই গণাগণি ছাড়া আপনারা যে কোনো সংখ্যায় পাঠ করতে পারেন, এটাই সবচেয়ে বেহতরিন হয়। এবার আপনারা যাকে বশীকরণ করবেন তার নামটা নিশ্চিত রূপে আপনাদের জানা আছে, তাহলে তার নামটি আপনারা উচ্চারণ করে নেবেন এবং তার দিকে আপনারা রওনা করবেন, যাতে থাকবেন সেই বাড়ির দিকে, যাতে তার সাথে দেখা হয় আপনার সাথে। এবার যেহেতু কি আপনারা সরিষার তেল ও তুলসী পাতা ডলতে ডলতে যাইতেছেন এবং মন্ত্রটা পাঠ করতেছেন, আর কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি অবশ্যই জানা আছে, তো তখন আপনারা ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করে নেবেন এবং ওই মিশ্রিত বস্তু অর্থাৎ সরিষার তেল ও তুলসীর পাতা হাতের তালুতে রেখেছেন, ওইখানে একটি ফুঁক মেরে দিবেন। একটি কিংবা তিনটি কিংবা পাঁচটি কিংবা সাতটি, যে সংখ্যায় দেন সেই সংখ্যায় দিবেন। একটি দিতে পারেন বা তিনটি দিতে পারেন। এবার আপনারা এই কাজ করবেন, সেগুলো অবশ্যই অবশ্যই নিজের কপালে কপালে তিলক হিসেবে ব্যবহার করতে পারেন বা কপালে তেল যেভাবে নেই সেভাবে নিতে পারেন। আর ভ্রুতে নিয়ে নেবেন, যাতে চক্ষু দুটি আপনার বশীকরণের কাজে খুবই ভূমিকা গ্রহণ করে, ভালো একটি ভূমিকা গ্রহণ করে, তাই অবশ্যই ভ্রুতে লাগাবেন। এবার রমণীর সামনে উপস্থিত হবেন। যখনই রমণী আপনার দিকে তাকাবে তখনই অবশ্যই সে আপনার প্রেমে আকুল হয়ে আপনার সাথে কথা বলতে ব্যাকুল হয়ে পড়বে ইনশাআল্লাহ। তো দেখেন এখানে ইনশাআল্লাহ আমি লিখে নিয়েছি, যেহেতু আমি আশা রাখছি যে আপনাদের কাজগুলো হোক, সেজন্য আমি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রেখে নিয়েছি। তো সর্বশেষে অবশ্যই আপনাদেরকে শুভ কামনা করলাম এবং ইসলামিক সম্ভাষণ দিয়েই আপনাদের সাথে আমি যোগাযোগ বিচ্ছিন্ন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।